নাম হলে মাহমদ আরকান জিবাগ্য হন এডে মেয়েটির ভিতরে হল্লা ধরা গাড়া গাড়া দা হাজার বাচ্চা এবারে জিবে তাই বাচ্চা বারে মানে কি উদ্ধার করি আরে মানুষ তো টিয়ালে আরে উদ্ধার করে নি প্রথম শুরু মাঝে টিয়া পঞ্চাশ হাজার টিয়া দিলাম মিললে ন দে আবার টিয়া দুই লাখ টিয়া গিয়ে লয়ারে মানুষ তো হজ লই ডাকো তো উদ্ধার করছি মসজিদ তো সাদা করছি করে টিয়া গুণ লয়ারে বাচ্চা বারে আষ্ট দিনের দিন উদ্ধার করছি দিয়া কুতুপালং বাজার মাঝে লামা দিগিল গই কিন্তু মারা মানে কি অনর বাচ্চারে টিয়া দুন টিয়া দিলে তো নইলে মারি ফেলাইম আরে আরে কল করে মানে বিডি করে দেখা বাঁধি আরে ফটো মারি দে মেডির মাঝে গাড়াই আরে বিডি করে দে। তো এখানে আমি বদলাই করি না পারি আরে আজ যাওয়া যা করতুন দেশের বাই বন্ধু করতুন সাদা করি পারি মাই বাড়ি খুঁজি পারি সহ্য করি পারি এন করে মানে কি আমি পরানো বদলাইশ না করে পারি আমার বাচ্চা ভাই তারা টিয়া গুণ দিয়ারে মানে বাচ্চা ভাই আমার বাচ্চা ভাই লেননি তারা ইয়ের মাঝে তারা ফতন শুরু মাঝে হাত টিয়া কুজিল সান লাখ টিয়া সাত লাখ টিয়া কুদনো পরে আয় দিন ভাজুম হয়ে হাত দিরা দিয়ারে এদুন দি ভাজুম কই না মানে তারা পঞ্চাশ হাজার টিয়া তাহলে দিহিন দেন কইলে ফলাই ন দে আবার দিয়ারে আয় টিয়া ওদ মানুষ তো মায় তাই টিয়া দুই লাখ বিকিনে দুই লাখ দশ হাজার করে টিয়া দিয়ে তারা রে হিন লেরা আর বাচ্চা মাইলে আননি এলে বিডি মা দিয়ে তারা আরে মোবাইল করে আরে হদে তোর হুয়া আইডি খুল তোর আইডি খুলে আরে বিডি সাং হয়ে আরে বিডি করে তার মোবাইল তো বিডি করি আর হোয়াটসঅ্যাপ মাঝে বিডি কল ফাটাই তারা এত কোনো মানে আতো ফরানা বদলাস না করে আর আমি মানুষ তুন দারু দারু করে টিয়া কল জোগাড় করছি জোগাড় করানোর পরে মানে তারা টিয়া হসপিটাল আছে সেখানের মাঝে সর হসপিটালের মন আর বাচ্চা ভাই তারা লামাই দিয়ে মোবাইল করে হদে আরে তোমার বাচ্চা হদে এম এস হসপিটালে কুতুপালং বাজার তাইও এম এস হসপিটালের মন্তিন তোমার বাচ্চা ইহা যাম করে আরে কল করে হই আর যাইতে আর বাচ্চা আর বাচ্চা আর লন পাই আবার গগ্গ মানুষ পাই আরে রাখি দিল। তো এই তারা নেড়ত মাঝে তুলে দিয়ে আবার ভিডিও করে আরে আরা ভিন্ন লত পাই দিয়ে লত পাই হবর ললে আর তো আরে দর্জি গেছে আরা ধরি আরে আলিয়া আর বাচ্চা উদ্ধার করছি আরা দশটা বাজে আরা তোর মাঝে পাই দিয়ে।
তো বাসারি আই মানে যে যে তোর মদত করি ভাই যে আরে হে তোর মদত লয় আই বাসা বা গরম খবর হয়ে শুক্রবার দিন রাত দশটা বাজে খবর হয়ে তোর হুয়া ভালো গাহে হইয়া তারপরে মানে আর গিবার হুয়া ন দে হাতিন আর হদে কল মারি টিয়া হাল লাটিয়া দিলে তোর বাসা পাইবি আর নইলে না পাইবি তোর হুয়া বাসার মারি ফেলাইবি। তো আর হই দে বাসা লা হাল লাটিয়া হড় ভাই মাতে হাটিয়া নাই তিন লাখ টিয়া ঘর আদা তিন লাখ টিয়া না ভাজি না দিলার দশ হাজার টিয়া ঘর হাতে টিয়া বা বইজি বড়ি দিয়ারে বাসা লাগাই আরে টেঙ্গালির দেখা দিয়ে টেঙ্গালির আমাদের রাতে দশটা বাজে হাম বই আসছিলাম। আতিন হতে কুতুপালং টিভি টাওয়ারে মেসার অফিস আছে দিয়ে আমাদের যাইলে তোমার বাসা পাইবা আমি তো আইন গর্ভবতী হেন আমাদের রাত দেড়টা বাজে গিয়ে দশটা এগারোটা বাজে গিয়ে এগারোটা বাজে গিয়ে দেখা বাসা না ভাই আগা ঘুরা আই তুমি রাত রাত সাড়ে তিনটা বাজে দিয়ে ওয়াহেস ফিরিয়ে আইর বাসা নয়। তারপরে বিন্না ছটা বাজে খবর হয়ে এটা গো বাসা ভাই বাসা ভাইয়ে মার নাম বাবার নাম জানে, বাসার নাম জানে, বল্লকর মাদির নাম না জানে, বল্লকর নাম না জানে গো। ফেসবুকত দিয়ে দেবার আমার তো হারা দায় বাসা বলি আননি।
এটা সিনসি বইন গিয়ে সিনজো
তোমারে
দূরে নামাজের তারপরে মেরে তারে টিয়া দিয়া নিবে।
আচ্ছা। তো
আরে দূর বানাইছি দিয়া
হ্যাঁ তো
কেন দিয়ে আনতে নগে দিনজো
হ্যাঁ এক।
গাত মা গানাইছে কানা সুদুয়া ইয়ান বাগারে মুতে মুতিওয়া হয়ে গিয়ে।